যদি কখনো সময় হয়, সময় নিয়ে ঘুরে দেখুন এই রূপসী বাংলার রূপ। বহুরূপী এই বাংলার পথে ঘাটে, পথে প্রান্তরে ছড়িয়ে ছিটিয়ে আছে নানা অজানা গল্প, যে গল্পের মাঝে রয়েছে আমাদের শিক্ষা ও অনুপ্রেরণা। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ট্রলারে করে যমুনা নদী পাড়ি দিয়ে দুর্গম যমুনা চরে। আর যে চরটিতে যাচ্ছি সেই চরটির নাম হচ্ছে সিরাজগঞ্জ জেলার পাতরাইল চর। এই পাতরাইল চরের সাধারণ মানুষের জীবনচিত্র তুলে ধরাই হবে আজকে আমাদের মূল লক্ষ্য। আমাদের ট্রলারটি খেয়াঘাটে এসে পৌঁছালো এবং লোকজন হরহামেশা নেমে যাচ্ছে। এই চরটিতে এসে ভিন্ন এক চিত্র দেখতে পেলাম। এখানে ঘোড়ার গাড়িতে করে লোকজনের যাতায়াত করতে হয়। বালুময় এই চরটিতে এসে জানতে পারলাম যাতায়াতের প্রধান মাধ্যমই হচ্ছে ঘোড়ার গাড়ি ও মোটরসাইকেল। ভিন্ন এক অভিজ্ঞতার সাক্ষী হলাম আমরা। আমরা দেখতে পেলাম ঘোড়ার গাড়িতে করেই লোকজন যাচ্ছে। আমাদের ট্রলারে করে যারা আমাদের সাথে এসেছিলেন তারা এখন দেখতে পাচ্ছি ঘোড়ার গাড়িতে চলে যাচ্ছে। ঘোড়ার গাড়িতে একটি করে তোষক বিছানো রয়েছে। কয়েক কিলোমিটার পথ যেতে হবে এভাবেই ঘোড়ার গাড়িতে করে। কোন কোন জায়গায় যান কাকা?
এই হাটাইল মধ্যে শুইলে ফল ভাড়া ঠিক নাই, ভাড়া একশো দেড়শো পঞ্চাশ ষাট যে যাবা জানতা কাদা পাওয়া যায়।
ভাড়া কিরকম এখান থেকে?
কয়জন করে লোক নিতে পারেন?
ঠিক নাই, পাঁচজন ছয়জন।
পাঁচজন ছয়জন না? এই দেখতে পাচ্ছেন এই ঘোড়া গাড়িটি ছেড়ে গেল এখন। এভাবে একটার পর একটা কিন্তু ঘোড়া গাড়ি ছেড়ে যায়। এই যে একটু পর এটাও ছেড়ে যাবে। এই চরের মানুষের কিন্তু
দর্শকে যে দেখতে পাচ্ছেন এই ঘোড়ার গাড়ি দিয়েই লোকজন এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হয়। কোন কোন জায়গায় যান ভাই আপনারা? কোন কোন জায়গায় যান?
ফলে যায়, হাঁপাইনা যায়, আড়াই যায়, পাথরে যায়।
এখানে কি শুধু ঘোড়ার গাড়ি আর মোটর সাইকেল দিয়ে লোকজন নেওয়া আনা হয়?
হ্যাঁ, ঘোড়া ঘোড়ার গাড়ি দিয়ে মোটর সাইকেল দিয়ে
কত করে ভাড়া নেন আপনারা? ভাড়া নেন কত করে?
ভাড়া ঠিক
আমরা দেখতে পেলাম আরেকটি ঘোড়ার গাড়িতে করে কয়েকজন লোক নিয়েই চলে যাচ্ছে। আমরাও তাদের সাথে পিছু পিছু রওনা দিলাম। কিছুক্ষণ পর যেতে যেতেই দেখতে পেলাম ভিন্ন এক চিত্র। আসলে সচরাচর আমরা এই ধরনের দৃশ্য দেখতে পাই না। বৃদ্ধ চাচা গরু দিয়ে মই দিচ্ছেন, খুবই ভালো লাগলো দেখে। আমরা এখন চরের মাঝখানে চলে এসেছি। চরাঞ্চলের বাড়িগুলো দেখতে ছবির মতন সুন্দর দেখাচ্ছে। বাড়িগুলোর পাশ দিয়েই দেখতে পেলাম সুন্দর একটি গ্রামীণ মেঠো রাস্তা। দুপাশে সরিষার ফুল ফুটে আছে এবং মাঝখান দিয়ে সুন্দর একটি গ্রামীণ মেঠো রাস্তা। এ রাস্তা দিয়েও লোকজন যার যার গন্তব্যস্থানে চলে যাচ্ছেন।
ভাই, কোন এলাকায় যাইতেছেন?
আমরা ঘুরতে ঘুরতে যমুনা নদীর একদম পাড়েই চলে এসেছি। এখান দিয়ে যেতে দেখলাম গ্রামীণ হাটে যাওয়ার সুন্দর সুন্দর দৃশ্য। লোকজন দৌড় পেরে হাটে যাচ্ছে খেয়া নৌকার জন্য, এবং কি এই যে বস্তা নিয়ে যেতে দেখলাম লোকজনকে নদীর দিকে হেঁটে যেতে। খুবই ভালো লাগলো এমন দৃশ্য দেখে। আবার কিছু কিছু লোকজনকে দেখতে পেলাম তারা চরাঞ্চল থেকে গরু নিয়ে হাটে যাচ্ছেন। আসলে চরাঞ্চলের লোকজনের আয়ের প্রধান উৎস হচ্ছে গরু লালন পালন করা, মাছ ধরা, কৃষিকাজ করা, বাদাম চাষ করা। এগুলো করেই কিন্তু চরাঞ্চলের লোকজন তাদের জীবন ও জীবিকা নির্বাহ করে থাকেন। তো আমরা দেখতে পাচ্ছি একদম নদীর পাশ দিয়েই লোকজন গরু নিয়ে যাচ্ছেন। একজন দুজন নয়, দলে দলে দেখতে পেলাম লোকজন গরু নিয়ে আসছে এই নদীর খেয়ার দিকে। তো আপনারাও দেখুন। চরাঞ্চলের লোকজন চরে বসবাস করতে করতে তারা পরিবেশের সাথে খাপ খাইয়ে বা মিলিয়ে নিয়েছে। তো দেখুন দলবদ্ধভাবে কিন্তু লোকজন এই হাটের দিকে চলে যাচ্ছেন গরু নিয়ে। এই যে আমরা এখন দেখতে পাচ্ছি ট্রলারে উঠে যাচ্ছেন। কিছুক্ষণ পর দেখতে পাবো গরু ওঠানো হচ্ছে এই ট্রলারে, এই যে দেখতে পাচ্ছেন।
খেয়া নৌকা ছেড়ে যাবে বলে আরেকজনকে দেখতে পেলাম, তিনি সাইকেল নিয়েই এই দুর্গম বালুময় চরটি দিয়ে খেয়ার দিকে আসছেন। তো বন্ধুরা, যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।